হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আগামী ছাব্বিশ তারিখ কি হতে যাচ্ছে বাংলাদেশে, এই নিয়ে কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ফেসবুক বলেন, ইউটিউব, টিকটক, সব জায়গায় কিন্তু ছাব্বিশ তারিখের ঘটনা নিয়ে খুবই আলোচনা সমালোচনা হচ্ছে। কি হতে যাচ্ছে ছাব্বিশ তারিখ, এত চিন্তা করতে হবে না। আমি আজকে আপনাদেরকে এই ঘটনাটা ক্লিয়ার করে দিচ্ছি যে ছাব্বিশ তারিখের ঘটনা কি হবে। আপনি যদি ছাব্বিশ তারিখের আগে এই কাজটা করেন তাহলে ছাব্বিশ তারিখে আপনি বড় একটা সুযোগ লুফে নিতে পারবেন। তার জন্য আপনাকে প্লে স্টোরে গিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম, টেলিগ্রামের অ্যাপসটি ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারেন, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে যে কিভাবে টেলিগ্রামের অ্যাকাউন্ট ক্রিয়েট করে। তো ধরে নিলাম আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। এরপর আপনারা দেখুন যে উপরে সার্চ অপশন আছে, সেই সার্চ অপশনে গিয়ে আপনারা লিখবেন Hamster Kombat, H A M S T E R, Hamster Kombat. এই যে এটা লিখলেই চলে আসবে, বা পুরোটা লিখে নেবেন, লিখে সার্চ করবেন Hamster Kombat, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এখানে তারা জয়েন করতে বলবে। তো আপনারা এখানে জয়েন, প্রথমে ওদের চ্যানেলে জয়েন হবেন। যে জয়েন হওয়ার পর ঠিক এইরকম একটা মেসেজ দিবে আপনাদেরকে। মেসেজ দেওয়ার পরে এখানে দেখুন নিচে প্লে একটি অপশন আছে, এখানে আপনি প্লেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পরেই এরপরে হচ্ছে ছাব্বিশ তারিখে কি হতে যাচ্ছে, এই যে দেখুন সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স, অর্থাৎ ছাব্বিশ তারিখ, সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে এই যে ঘটনা, এই যে Hamster Kombat, এইখানে যে কয়েনগুলো আছে, এই দেখুন এইভাবে tap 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 করবেন। ট্যাপ ট্যাপ করলে কয়েনগুলো বাড়বে। কয়েনগুলো বাড়ার পরে ছাব্বিশ তারিখে আপনাকে এই যে দেখুন এয়ারড্রপ, ছাব্বিশ তারিখে আপনাকে Hamster Kombat থেকে আপনাদেরকে এয়ারড্রপ দিবে। সেই এয়ারড্রপে কিছু টোকেন থাকবে, সেই টোকেনটাকে ভাঙিয়ে আপনারা ডলারে কনভার্ট করতে পারবেন। কিভাবে কনভার্ট করবেন, এখানে দেখুন বাইন্যান্স আছে এবং বিভিন্ন রকমের ওয়ালেট আছে, সেই ওয়ালেটগুলোতে আপনারা কানেক্ট করে নেবেন। যারা বাইন্যান্সের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে জানেন না কিভাবে বাইন্যান্সের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব কিভাবে আপনারা বাইন্যান্সের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তাহলে আপনারা বাইন্যান্সটাও এখান থেকে অ্যাড করে নিতে পারবেন, অথবা টুন দিয়েও আপনারা অ্যাড করতে পারবেন। তো যাই হোক, এই হচ্ছে ছাব্বিশ তারিখের ঘটনা। এরপর এই হামস্টার থেকে আপনারা এইভাবে প্রতিদিন ট্যাপ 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 করবেন। আর মাত্র নয় দিন বাকি আছে, বেশি দিন না। যে যত বেশি কয়েন কালেক্ট করতে পারবেন সে তত বেশি এয়ারড্রপ পাবেন এবং আপনি তত বেশি ইনকাম করতে পারবেন। তো এইভাবে প্রতিদিন করবেন। আসলে এখানে ডেইলি অনেক কিছু আছে, এই দেখুন আর্নে আর্নে যাবেন, আর্নে গেলে এগুলো দেখুন, আমি কিন্তু এগুলো অলরেডি ফিল আপ করে রেখেছি। এই যে এগুলো ওদের ভিডিও দেখতে হবে, ফেসবুক ফলো দিতে হবে, ইনস্টাগ্রাম দিতে হবে, তাহলে এক লক্ষ কয়েন দিবে, এখানে এক লক্ষ। এইভাবে এই টাস্কগুলো আপনি পূরণ করবেন, প্রত্যেকটা টাস্ক পূরণ করবেন। টাস্কগুলো যখন আপনি পূরণ করবেন আপনার কয়েন বাড়তে থাকবে।
এরপর এখানে মাইনে আসবেন, মাইনে আসার পর আপনারা দেখুন এখানে সিইও, এখানে প্রত্যেকটাতে আপনি একটা একটা করে কি করবেন, এগুলো পারচেস করে নেবেন, আপনি লেভেল বাড়িয়ে নেবেন আস্তে আস্তে করে। লেভেল বাড়িয়ে নিলে কি হবে, আপনি যখন অফলাইনে চলে যাবেন তখন কিন্তু সে নিজে নিজে এই কয়েনগুলো কিন্তু নিজে নিজে বাড়তে থাকবে, আপনাকে প্রফিট দিবে। উপরে দেখতে পাচ্ছেন প্রফিট পার আওয়ার, এই যে পার আওয়ারে আমার পাঁচ দশমিক ফিফটি এইট কে, তাহলে five point fifty eight K আমাকে প্রতি পার আওয়ারে আমার নিজে নিজে অটো রোবোটিকের মাধ্যমে অটো আমার কয়েনগুলো জমা হয়ে যাবে। এছাড়াও আপনি এখানে আসার পরে এখানে যে ট্যাপ ট্যাপ করলেও আপনি কিন্তু কয়েন পেয়ে যাবেন। তো এই হলো ছাব্বিশ তারিখের ঘটনা। আশা করি আমাদের আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং খুব দ্রুতই আপনারা এই কাজটি শুরু করে দেন, তাহলে আপনারাও কিন্তু এয়ারড্রপ পেতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।